আর সে কথা এখন এমন যুগ হচ্ছে, টিপ দিলিম ও বড় বড় আলেম ওই হাতের মধ্যে পাওয়া যায়, তাকে নিয়ে অত চিন্তা কেন? টিপ দিলেই পাওয়া যায়, যেখানে টিপ দিব ওখানে পাওয়া যায়, বাড়িতে বসে দেখা যাবে, তাকে নিয়ে আবার করতে হবে নাকি? আর সেই মশলা নিয়ে আমরা এখানে তর্ক করবো না। আর যাই কথা, ঘরের মধ্যে বসিয়ে টিপ দিলে কোনটা ভালো কোনটা মন্দ পাওয়া যায়, সেখানে কি আছে দরকার আছে?
ও আমি ছোট তো, তাই না? আব্দুর রাজ্জাককে বলেন, আব্দুর রাজ্জাককে বলেন, যাই তার কাছে দলিল নিয়ে যাই, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে যান দলিলের জন্য। আমি ছোট তো, মানে ই করতে পারতেছেন না, আগে বলে দিতেন তাহলে কিতাবাতে নিয়ে আসতাম। আমি যখন ওই আলোচনা করতে রয়েছিলাম, আমাকে সভাপতি সাহেব বললেন যে বলার দরকার না, আমি চুপ করছি না, ওই ব্যাপারে আর আমি কোনো কথা বলছি না। না, হারামের দলিলাকে দিব। শোনেন, এই শোনেন, চুপ করেন, উত্তেজিত হেন না।
জি, আপনারা কথা।
এই দেশের যত পুলিশ আছে, যত বাহিনী আছে, আজকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, বাশার বিন হায়াতের গায়ে সমস্ত বোমা যদি লাগিয়ে দেওয়া হয়, আর যদি বলা হয় বাশার বিন হায়াত তোমাকে বোমা দিয়ে উড়িয়ে দিব, 5 মিনিট তুমি সুর দিয়ে আলোচনা করো, আমি বলবো বোমা দিয়ে উড়িয়ে দাও, সুর দিয়ে আমি আলোচনা করতে পারবো না। আমার মানহাজ, আপনার মানহাজ আর আমার মানহাজ এক হবে না। আপনি হাদিস বোঝেন, হাদিসের কায়দাই বোঝেন। কেন? উরওয়ার হাদিসটা ভালো করে বুঝবেন। উরওয়া কি বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কেন রাগ করলেন? সুর দেয়নি, খালি কথা বলেছে স্পিডে, দ্রুত, তাড়াতাড়ি, এটাই দোষ আবু হুরায়রা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সালাত আদায় করছিলেন, আর এসে আবু হুরায়রা সালাম করলেন খুব তাড়াতাড়ি করে, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। এরপরে তিনি হাদিস বললেন, আনা খুব তাড়াতাড়ি পড়ার পরে উনি চলে গেলেন। তো সালাত শেষ করার পরে আয়েশা উরওয়াকে বললেন, এই উরওয়া, কি এটা কি আবু হুরায়রা ঠিক করলো? কি ঠিক করলো? এই যে তাড়াতাড়ি বলে চলে গেল, আমি যদি ওকে পেতাম তাহলে ধরতাম আর বলতাম, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার মতো নয়, তিনি যখন কথা বলতেন কাটা কাটা কথা বলতেন, তার কথা গণনা করা যেত, স্পষ্ট কথা হতো, এই হাদিস দ্বারা যত ফতোয়ার কিতাব আছে, একমাত্র বাংলা কিতাব ছাড়া আরবি যত ফতোয়ার কিতাব আছে পৃথিবীতে, এই পৃথিবীতে যত ফতোয়ার কিতাব পাওয়া যায়, সমস্ত মুহাদ্দিসিনে কেরাম বলেছেন কৃত্রিমতা করে কথা বলা হারাম, ভঙ্গিমা দিয়ে কথা বলা হারাম, অন্য ভাষায় কথা বলা হারাম, মানুষকে নিয়ে মজাক করে কথা বলা হারাম, দ্রুত কথা বলা হারাম, তাড়াতাড়ি কথা বলা হারাম, সুর ব্যবহার করা হারাম। কোরআনের সুর আর বক্তব্য সুর এক হলো? কোরআন তো আল্লাহ নবী সুর দিয়ে করতে বলেছেন। আপনি কোরআন সুর দিয়ে পড়েন, সুর দিয়ে তো আমরা পড়ি, তো কোরআন তো আর বক্তব্য তো এক নয়। তো সালাফদের মানহাজ এটা নয়। তা আমি বললাম আমার ইমান তো আর আপনার ইমান এক হবে না। সুর দিয়ে আমরা ওয়াজ জানি গো, সুর দিয়ে আমরা ওয়াজ করেছি, কিন্তু রাসূলের আদর্শ নয়, তাই ওটা করি না। আমরা সুন্নাত দেখি, জায়েজ দেখতে যাই। এজন্য কথাটা বুঝবেন, আপনাদের কষ্ট পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ইরবাজ বিন সারিয়ার যে হাদিস, মাওয়াইদাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া যারাফাত মিনহাল উয়ুন, অনেক বড় একটা হাদিস। এই হাদিসে তিনি বললেন যে একদিন আমি বের হলাম, এরপরে দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি যেন বললেন ফরজ সালাতের পরে। আমরা ভয় পেয়ে গেলাম, এত ভয় পেয়ে গেলাম আমাদের চক্ষু দিয়ে পানি পড়তে লাগলো, আমরা কাঁদতে লাগলাম। তখন আমরা বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পরবর্তীতে মুসান্নাফ ইবনে আবি শাইবায় শব্দটা বেশি এসেছে যে রাসূল আর বাঁচবেন না, মরে যাবে, চলে যাবে, ইন্তেকাল করবে। এটা আমরা অনুধাবন করতে পারলাম, বুঝতে পারলাম, তাই আমরা কেঁদে দিলাম। তো ওই হাদিস তো এদিকে খাপ খায় না। আপনাকে হাদিস বুঝতে হবে সাহাবীদের মতো করে, সালাফদের মতো করে। কেন? আপনি সালাফি।
এ বাবা এখন চুপ করে থাকো আব্দুল মাজিদ, তুমি চুপ করে থাকো তখন একটু।
এই না, আপনার সাথে কোনো আমরা সালাফদের পদ্ধতি ফলো করতে চাচ্ছি।
বাবা এখন চুপ করে থাকো, ও আছে।
এজন্য আমি বললাম আবু দাউদের 3654 নম্বর হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে তাহলে মাথা ঘুরে যাবে, আর আমার সাথে ঝগড়া করার প্রয়োজন নেই। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন। এই যে মজলিসে আমরা বসেছি, মজলিসে আমরা এসেছি, মজলিসে আমরা আসলাম, আমাদের অনেকগুলো কল্যাণ আছে। তার মধ্যে একটি কল্যাণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য, ইলম অর্জন করার জন্য, বিদ্যা অর্জন করার জন্য, কোরআন জানার জন্য, হাদিস জানার জন্য কোন জায়গায় যায়, কেন যায়? আমি কোরআন জানবো, আমি হাদিস জানবো, তাহলে এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের পথকে সহজ করে দেয়, সোজা করে দেয়। অর্থাৎ আপনি যদি চান আল্লাহ আমার জান্নাতের পথ সহজ করে দিক, আমার জান্নাতের পথ সরল করে দিক, আমার জান্নাতের পথ সোজা করে দিক, তাহলে আপনি জ্ঞান অর্জন করেন, ইলম অর্জন করেন, কোরআন সুন্নাহ জানেন, আপনার জান্নাতের পথ সহজ হয়ে যাবে। যেমন মিশকাতের 220 নম্বরে আরেকটি হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য, ইলম অর্জন করার জন্য, কোরআন জানার জন্য, হাদিস জানার জন্য বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? আমি কোরআন জানবো, আমি হাদিস জানবো, এটাই নিয়ত, আর কোনো নিয়ত নেই। আমি তাকে দেখব এ নিয়ত নেই, আমি তার সাথে আড্ডা দিব এ নিয়ত নেই, আমি তার সাথে গল্প করব এ নিয়ত নেই। তার নিয়তটাই হলো আমি জ্ঞান অর্জন করব। তাহলে সে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যায় ততক্ষণ আল্লাহ তার আমলনামায় জিহাদের নেকি দান করে। অর্থাৎ আপনি যদি আল্লাহর পথে জিহাদ করতেন, আল্লাহর পথে যুদ্ধ করতেন, আল্লাহ যে নেকিটা আপনাকে দিতেন ঠিক ওই একই নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন। কেন? জ্ঞান অর্জন করতে এসেছেন তাই। এই জন্য মানুষের সাথে আমার মেলে না। ওই যে বাদাম খায়, বুট খায়, কালাই খায়, চা খায়, পানি খায়, পান খায়, কফি খায়, তাদের সাথে আমার মেলে না। কেন? তাদের আকীদা আর আমার আকীদা এক নয়, তাদের মানহাজ আর আমার মানহাজ এক নয়। যেমন আমি কণ্ঠস্বরে বক্তব্য দেই না, এ মানহাজও তাদের সাথে আমার এক নয়। আপনি বুঝবেন, ইমান দেখবেন, আপনাকে আমি দেখাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোন দ্বীনি জায়গায় যায়, কোরআনের মজলিসে যায়, হাদিসের মজলিসে যায়, কোরআন হাদিসের দার্সে যায়, এরপরে তারা তিনটা কাজ করে। এক, তারা বসে, দুই, তারা মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, পানি খায় না, পান খায় না, কারোর সাথে কথা বলে না, কোনো দুনিয়াবি কাজ করে না, তারা মনোযোগ দিয়ে জ্ঞান অর্জন করে। তিন, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত তারা বসে থাকে। আল্লাহ তাআলা বলেন, হে নবী জি আপনি বলে দেন। কি বলবো? কাদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে মাফ করে দিয়েছি। তাদের অতীত জীবনের পাপ নেই, গুনাহ নেই, অপরাধ নেই, আমি ক্ষমা করে দিয়েছি। আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার সুযোগ খোঁজে যে কিভাবে বান্দাকে ক্ষমা করা যায়। আল্লাহ এত দয়ালু, সবচেয়ে বেশি ধৈর্যশীল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেন? মানুষ আল্লাহর সাথে শিরিক করে, মানুষ আল্লাহকে গালি দেয়, মানুষ আল্লাহর সন্তান আছে এ কথা বলে, তারপরেও আল্লাহ তাদেরকে রিজিক দেয়, আল্লাহ তাদেরকে খাবার দেয়, আল্লাহ তাদেরকে পানি দেয়, আল্লাহ তাদেরকে অক্সিজেন দেয়, আল্লাহ তাদেরকে বাঁচিয়ে রাখে। সবচেয়ে বেশি ধৈর্যশীল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে আল্লাহ বান্দাকে এত ভালোবাসেন যে তাকে শুধু ক্ষমা করার পায়তারা খোঁজেন। দেখবেন হাদিসের মধ্যে এসেছে, আপনারা জানেন, আমি স্মরণ করিয়ে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি একটা নেকির ইচ্ছা করে, কি করে? ইচ্ছা। মনে করেন ইচ্ছা করেছে যে আমি ওযু করব, ওযু কিন্তু করে নাই। অথবা ইচ্ছা করলো আমি সালাত আদায় করব, সালাত কিন্তু আদায় করে নাই। অথবা ইচ্ছা করলো আমি হজ করব, হজ কিন্তু করে নাই। তখন আল্লাহ ডাক দেয় মালাককে, মালাক জি, আমার বান্দা ইচ্ছা করেছে, তাহলে একটা নেকি লিখে দাও। আমল কিন্তু করেনি। পরবর্তীতে যখন ওই ইচ্ছাকে বাস্তবায়ন করে, ওই অনুযায়ী আমল করে, তখন আল্লাহ তাআলা আবার বলেন, মালাক জি, আমার এই বান্দার আমল নামায় এই আমলের কারণে 10টা নেকি লিখে দাও, আর ওই 10 নেকি 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দাও। অপরদিকে একটা বান্দা যদি পাপের ইচ্ছা করে, নিয়ত করে, আমি জিনা করব, আমি চুরি করব, আমি ব্যভিচার করব, আমি ডাকাতি করব, এরকম নিয়ত করে, তাহলে আল্লাহ আর কিছু বলে না। এবার আল্লাহ চুপ। তো মালাকরাই আল্লাহকে বলে, আল্লাহ জি, কি বলবে বলো? আল্লাহ আরে বলো কি বলবে, শুনতে পাচ্ছি তো। এই যে তোমার বান্দা পাপের ইচ্ছা করলো, কি করব? আল্লাহ তাআলা বলেন, কি আর করবে, গুনাহ কি লিখবো? না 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 না, গুনাহ লিখো না। কেন? ও তো পাপ করেনি।
কিছুক্ষণ পরে লোকটা পাপ করে ফেলে, জিনা করে ফেলে, আল্লাহর কিছু বলে না, চুপ থাকেন। তখন মালাকি আবার আল্লাহকে ডাক দেয়, আল্লাহ জি, এই যে আপনার বান্দা পাপটা করে ফেললো, এখন কি আমি গুনাহ লিখবো? আল্লাহ তাআলা বলেন, কি আর করা যাবে, পাপ করলে তো গুনাহ হবেই, ঠিক আছে, একটা গুনাহ লেখো। কয়টা গুনাহ? একটা। ওইদিকে এক নেকি করে 700 গুণ পর্যন্ত, আর এইদিকে একটা পাপ করে কয়টা গুনাহ? একটা। একটার বেশি লিখবা না, একটা লেখো। আর যখন সে পাপটাও না করে ফিরে আসে, তখন আল্লাহ ডাক দেয়, এই মালাক জি, আমার বান্দা পাপ ত্যাগ করেছে, গুনাহ করে নাই, ওর আমলনামায় তাড়াতাড়ি একটা নেকি লিখে দাও। দেখেছেন আল্লাহর দয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করার পায় তারা খোঁজেন। এজন্য কোন জায়গায় আলোচনার মজলিস হলে, কোরআনের দার্স হলে, ইসলামিক আলোচনা হলে পুরো এলাকার মানুষের পুরুষ এবং নারী তাদের উচিত ওই মাহফিলে উপস্থিত হওয়া, ওই দার্সে উপস্থিত হওয়া। কেন? তারা অনেক গুনাহ করেছে, কেউ বলতে পারবে না আমি গুনাহ থেকে নিষ্পাপ, এ কথা কেউ বলতে পারবে না। বলার ক্ষমতা আছে? নেই। প্রত্যেকেই কম বেশি গুনাহ করেছে। তাহলে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এসেছে এই মাহফিল উপলক্ষে। তারা কোরআন হাদিস শুনবে, তারা বসে থাকবে মনোযোগ দিয়ে, শেষ পর্যন্ত থাকবে। আল্লাহ তাআলা তাদের যত পাপ আছে, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তাদের অতীত জীবনের সমস্ত পাপকে ক্ষমা করে দিলাম। হে মুহাম্মদ জি, আপনি আরো বলেন, কি বলবো? আপনি বলেন, ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে, আমি তাদের অপরাধকে, আমি তাদের গুনাহকে নেকিতে পরিণত করে দিয়েছি। পাপকে কি? আপনি যত পাপ করেছেন, আপনার পাপ যদি আসমান পর্যন্ত উঠে যায়, আপনার পাপ এত হয়ে গেছে আসমান জমিন ভরে গেছে, তাহলে এই মর্তবার কারণে এখন ওইগুলোর একটাও পাপ নাই, সবগুলো নেকি হয়ে গেছে। কে বলেছেন? আল্লাহ বলেছেন। এ হাদিস কে বলেছেন? আল্লাহ বলেছেন। এটা হাদিসে কুদসি। অতএব আপনারা ধৈর্য সহকারে জ্ঞান অর্জন করবেন, ইলম অর্জন করবেন, বিশৃঙ্খলা করবেন না, ধৈর্য সহকারে বসে থাকবেন। আশা করছি আপনাদের কিছু উপকার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন।